স্বজন, বন্ধু বান্ধব কার দ্বারা প্রভাবিত হবেন চট্টগ্রামের ১২ লাখের বেশি নতুন ভোটার, নাকি নিজেই ঠিক করবেন পছন্দের প্রার্থী? এ নিয়ে ব্যাপক কৌতূহল থাকলেও নতুনদের কেউ কেউ বলছেন কিছু কিছু নিকটজনের মাধ্যমে প্রভাবিত হলেও অনেকে যোগ্য প্রার্থী বেছে নিতে চান নিজে যাচাই বাছাই করে, প্রাধান্য দেবেন গঠনমূলক ও গতিশীল নেতৃত্ব। জানাচ্ছেন এমদাদুল হক, ছবি তুলেছেন শফিক আহমেদ সাজিব।
ভোটের প্রচারে এখন সরগরম মাঠঘাট, কদর বেড়েছে ভোটারদের। ২০১৪ সালের পর চট্টগ্রামের ১৬টি আসনে ভোটার বেড়েছে ৭,১৫,০০০, আর ২০০৮ সালের পর ১০ বছরে বেড়েছে ১২,৩৮,০০০, যাদের বেশিরভাগই এবার প্রথমবারের মতো জাতীয় নির্বাচনে ভোট দেবে। কেননা অনেক প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে যাওয়ায় গত নির্বাচনে ভোট দেওয়ার সুযোগই ছিল না নতুনদের। তবে এবার ভোট হচ্ছে সবার অংশগ্রহণে। বলা হচ্ছে নতুন ভোটাররাই হবেন এবারের জয় পরাজয়ের বড় ফ্যাক্টর। তাই প্রশ্ন উঠেছে, নিজের রায় দেওয়ার ক্ষেত্রে কতটা সচেতন নতুন প্রজন্মের ভোটাররা? আলাপকালে অবশ্য এ বিষয়ে ভিন্ন ভিন্ন মত দিলেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থীরা।
আমি মনে করি নিজে পছন্দ করে ভোটটা দেওয়া উচিত, কারণ এখনকার নতুন প্রজন্ম তো বুঝতেই পারছে কোন দলটা ভালো হবে।
পরিবার অনেক সময় প্রভাবিত করে, কিন্তু আমি নিজের বিবেচনায় ভোট দেওয়াটাই বেশি যুক্তিযোগ্য মনে করি।
যেহেতু আমরা নিজে জানতে শিখেছি, বুঝতে শিখেছি, সেক্ষেত্রে অবশ্যই আমার ভোটটা আমি নিজেই চয়েস করব।
তারা বলছেন, জাতীয় নির্বাচনে অনেক ক্ষেত্রেই প্রার্থীর চেয়ে পুরো দলের সার্বিক কর্মকাণ্ড এবং ভবিষ্যৎ পরিকল্পনাকে মূল্যায়ন করেই রায় দেবেন। তাতে ব্যক্তিগতভাবে গ্রহণযোগ্য ও দুর্নীতিমুক্ত প্রার্থীর উপরই ভরসা রাখতে চান তারা।
আগে চিন্তা করব যে মানুষটাকে আমি ভোট দিতে যাচ্ছি ওর পার্সোনালিটিটা কেমন, উনি কি আমার ভোটটা পাওয়ার যোগ্য কিনা।
বেকারত্ব কমবে, আমাদের দুর্নীতি কমবে। তো আমরা তো ওরকমই প্রার্থীকে নির্বাচিত করি, কিন্তু পরে দিয়ে হয় কি এটা আর হয় না।
আমাদের যে গবেষণা খাতটা কিন্তু এবং ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড এই খাতগুলো কিন্তু একটু পিছিয়ে আছে। তো ওই জিনিসগুলো যদি আমরা আরেকটু আগায় নিতে পারি, এরকম স্টেপ যদি কেউ নেয় বা নেওয়ার চিন্তা ভাবনা করে, তাহলে সেই ক্ষেত্রে আমার আরেকটু ডিসিশনটা নিতে সুবিধা হবে।
চট্টগ্রামের সব আসন মিলে এবার মোট ভোটার ৫৬,৪১,২১৯ জন। Imdadul Haque, channel 24, Chattogram.